এসি যখন পারচেস করি, আমি এখানে এসি নিয়ে আসি, যারা মেকার ছিল এসি লাগাবে, তখন আমার পাশের কিছু দোকানদার মানে দেখে বলা বলি করতেছিল যে আর একজন আরেকজনকে বলতেছিল যে টুপি বিক্রি করে আবার এসিও লাগায় দোকানে, টুপির দোকানে এসি, মানে কথাটা আমি ওইখানে বসে বসে আমার কানে যাচ্ছিল, এখানে আমার রিপ্লাই দেওয়ার কিছু নাই। কিছু কাছের মানুষ ছিল, যখন শুনে আমি ক্যাপের দোকান, মানে তারা বলতেছিল, এভাবে বলতেছিল যে বিবিএ এমবিএ শেষ করে টুপির দোকান, টুপি নিয়ে বিজনেস করবি, কোনো ব্যাংকে না টুপির দোকান, তো ভালো ফ্যামিলি থেকে কি তোকে কোনো মেয়ে দিবে, মেয়ে বিয়ে দিবে, কথাগুলো এরকম অনেক মানে কাছের অনেক মানুষ এটা বলছে এই টাইপের। বাট তখন আমি ওইভাবে আসলে এই জিনিসটাকে আমি মাথায় লাগাইনি, কারণ আমি জানি আমার ক্যারিয়ার আমাকেই গড়তে হবে। একটা মজার বিষয় আছে যেটা সেলিব্রিটি অ্যাক্টর বাচ্চু ভাইকে নিয়ে আমি বলি, যে একদিন একটা কাস্টমার আমাকে নক দিয়েছে যে দুইটা ক্যাপ লাগবে, সেলর ক্যাপটা, আমাকে জিজ্ঞেস করতেছিল প্রাইস কত, আমি বললাম ছাব্বিশশো টাকা, দুইটা ছাব্বিশশো টাকা। তো বলতেছিল আমার জন্য কত রাখা যায়, আমি বললাম প্রাইস ফিক্সড, কোনো ডিসকাউন্ট নেই, আমাদের ফিক্সড প্রাইসে আমরা সেল করি। তখন বলতেছে লাউডে দিয়ে বলতেছিল আমি যে আমি অ্যাক্টর বাচ্চু। পরে আমি প্রোফাইল লাউডে ফোনটা লাউডে রেখে আমি প্রোফাইল ঘেটে দেখি যে বাচ্চু ভাই, আমাদের যে অ্যাক্টর বাচ্চু ভাই ব্যাচেলার পয়েন্টের। পরে বাচ্চু ভাই বলতেছিল ক্যাব দুটো নিয়ে আসেন, আমরা দুই ভাই একসাথে আড্ডা দিই, কফি খাই, একটু সময় টাইম পাস করি আমরা, আপনি ক্যাব দুটি নিয়ে আসেন। তো আমি সেদিন কি করলাম, আমি শাটারটা ক্লোজ করে আমি ক্যাপ নিয়ে আমি নিজে ডেলিভারি দেওয়ার জন্য আমি ডিএসএস এ চলে গেলাম। স্টিল বাচ্চু ভাই আমাদের একটা পার্মানেন্ট কাস্টমার, সে রেগুলার এখানে আসে, আমরা দুইজনে আড্ডা দেই, ক্যাপ নিয়ে ডিসকাস করি, ক্যাপ নিয়ে সেও পরামর্শ দেয়, ক্যাপ নিয়ে আরো বেটার কি করা যায়, অলওয়েজ তার কাছে একটা পরামর্শ পাই। আর একটা মজার বিষয় হচ্ছে যে কোচি ভাই, কোচি খন্দকার ডিরেক্টর, তিনিও আমার এখান থেকে ক্যাপ নেয় রেগুলার, তিনি ক্যাপ ভালোবাসেন। কোচি ভাই একটা কথা বলে, যেটা বলে যে এই ক্যাপ জোনের আমি যদি না আসতাম আমার অর্ধেক জীবনটাই না বৃথা হয়ে যেত। এত সুন্দর একটা কমেন্ট করছে, মানে যেটা শোনার পর না আমি ভিতর থেকে আরো ইন্সপায়ার হই যে এই ধরনের লোকরা এই রকম কমেন্ট ক্যাপজোনকে নিয়ে করতে পারে। তো তখন না আমি অটোমেটিক্যালি একটা মানে অন্য লেভেল একটা ভাইব ক্রিয়েট হয় আমার ভিতরে। সেলিব্রিটি মানুষ যখন আমার এটাকে এইরকম ক্রেডিট দেয়, তাহলে definitely export Capzone something something একটা। ইউকে থেকে আমার অফার লেটার চলে আসে, আমি ওইখানে এমবিএ করার কথা ছিল, কোনো কারণে এখানে যাওয়া হয়নি। তো ফ্যামিলিও চাচ্ছিল এরকম যে আমি এমবিএ করি, তখন আমার এমবিএ করা হয়নি। তখন আমি বাংলাদেশেই একটা মার্কেটিং এ জব শুরু করি, দুই বছর আমার জবই থাকি। বাট ওইটা ছিল আমার মনের এগেনস্টে, যেহেতু আমি হিউম্যান রিসোর্স নিয়ে পড়াশোনা করেছি, এইচআরএম নিয়ে, মন থেকে ওইটা আমি মানে মন থেকে যেত না আমার। ক্যাপ আমার আগে থেকে একটা পছন্দের জিনিস। আমি যখন খেলাধুলা করি, অনেক ছোটবেলা থেকে খেলাধুলা করতাম, ক্যাপ পরতাম। ক্যাপ একটা not only sports, একটা ফ্যাশন, একটা মানে ফ্যাশন হিসেবে জিনিসটাকে শো করা যায়। আমার একটা ভালো লাগার জায়গা থেকে একটা ক্যাপ প্রোডাক্ট হচ্ছে একটা ক্যাপ। না, রাস্তাঘাট থেকে ক্যাপ কিনতাম না, আমি অলওয়েজ ট্রাই করতাম যে বাইং হাউসগুলিতে ক্যাপ, কারণ আমি জানি যে ওইখানে কিছু শিপমেন্টের ক্যাপ থাকে। আর আমি অলওয়েজ ফলো করতাম যে অথেন্টিক যে ক্যাপগুলো হয় আমাদের লেকার্স, বুলস, আমরা যেটা দেখি যে ব্র্যান্ডের ক্যাপগুলো, আর নর্মালি যেটা নিউ মার্কেটে পাওয়া যায় আমরা এটা দেখি অ্যাজ ইউজুয়াল যে নাইকি, অ্যাডিডাস, পুমা, এছাড়া কোনো ক্যাপ খুব একটা পাওয়া যায় না। তো আমার সবসময় ফোকাস থাকতো যে ইন্টারন্যাশনাল ব্র্যান্ডগুলো, নিউ এরা, জিপার, বিভিন্ন ব্র্যান্ড থাকতো।
আপনি নিজে যে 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 হ্যাঁ, কিনে।
আমি একসময় একটা ফ্যাক্টরি খুঁজে পাই। আমি এটা কি আসলে কেউ কাউকে চেনায় না, এগুলো নিজের সন্ধান করে নিতে হয়। একটা ফ্যাক্টরিতে যাই, আমি রিকোয়েস্ট করি যে আমার কিছু ক্যাপ লাগবে, আমি এটা নিয়ে স্টক লটের কাজ শুরু করে আমি তো স্টক লট নিয়ে আমি কাজ করব। এখন যারা স্টক লট নিয়ে কাজ করে তারা ফুল স্টক সেল করে। এখানে আপনাকে শর্ট কোয়ান্টিটি লাইক একশো, দুইশো, চারশো পিস দিবে না, মিনিমাম আপনাকে দুই হাজার, তিন হাজার নিয়ে কাজ করতে হবে, বা একটা স্টক বের হয়েছে ফুল স্টক নিয়ে কাজ করতে হবে। তো এখান থেকে যেটা হয়েছে বেসিক্যালি আমি ওদেরকে একটা রিকোয়েস্ট করি একটা ফ্যাক্টরিকে যে ভাই আমাকে চারশো পিস ক্যাপ অ্যাটলিস্ট দেন, দুশো দিয়ে আমি স্টার্ট করতে চাই, অ্যালাউ করে না। তখন আমি বললাম তিনশো পিস, অ্যালাউ করলো না। তখন বললাম আচ্ছা ভাই আমার এর উপরে অ্যাবিলিটি নাই, চারশো পিস আমাকে দেন অ্যাজ এ স্যাম্পল, আমি সাত দিনের ভিতরে আপনার পুরো স্টক শেষ করে দিব। এটা তখন আমিও শিওর হচ্ছিলাম না, বাট কিছু তো বলতে হবে আমাকে প্রোডাক্টটা নেওয়ার জন্য। তখন আমি রিকোয়েস্ট করে চারশো পিসটা আমি বের করি। তখন চারশো পিস এনে আমি উইদিন টু ডেজ আমি পুরো স্টকটা একজনই নিয়ে নেয়। এটা থেকে যে একটা ইন্সপায়ার হয়, তারপর আমি গিয়ে পুরো এক হাজার পিসের একটা স্টক নিয়ে আসি। ওইটা সাত দিনে একটা নেপালি বায়ারের কাছে আমি এটা সোল্ড আউট করে দিই, মানে সোল্ড আউট হয়ে যায়, সেল হয়ে যায়। তখন হচ্ছে ওই চিন্তা করে যে না এটা নিয়ে একটা ফিউচার করা যায়, এটা নিয়ে আমার ফিউচার ক্যারিয়ার হতে পারে। ওইটা থেকে যে ইন্সপায়ার হলাম আমি আর পিছিয়ে তাকাইনি। ক্যাপের প্রতি যে আমার ভালো লাগাটা ছিল সেক্ষেত্রে কিন্তু আমি অন্য কোনো গার্মেন্টস আইটেমে আমি যাইনি, টি শার্ট, প্যান্ট, আমি সবসময় অলওয়েজ ক্যাপই খুঁজতাম। ফেসবুকে বলেন, ফিজিক্যালি ক্যাপের ফ্যাক্টরি কোথায়, কারণ ক্যাপের প্রতি একটা ভালো লাগা আমার একটা কাজ করতো। যেহেতু ছোটবেলা থেকে আমি ক্যাপ পরি, স্পোর্টস আমি মানে খেলাধুলা প্রচুর করতাম। আমরা স্কুল লাইফ থেকে এখানে আড্ডা দিই তিনতলায়, অন্ধকার ছিল একটু মুক্ত বাংলার শপিং কমপ্লেক্সে। হঠাৎ করে আমি দেখলাম যে একটা টুলেট লেখা, তখন আমি জানি না যে দোকানটা আমি নিবো কিনা, এই ছোট দোকানটা। নাম্বারটা দেখে আমরা কল দিই যে দোকান ভাড়া হবে কত, এত এত, কোনো কিছু না ভেবে, কাউকে কিছু না জানে ইনস্ট্যান্ট আমি বলছি কালকের দিনটা আমাকে সময় দেন, আমি মেন্টালি আমি এটা বুক করে গেলাম, কালকে আমি আপনাকে পে করে আমি করব। তখন আমি জানি না এটা কি করব, ডেকোরেশনে কত লাগবে, কিভাবে কি, বাট আমি জানি আমাকে এটা শুরু করতে হবে। ইভেন আমি কারো কাছ থেকে পরামর্শ নেই না, স্টিল আমি আমার ফ্যামিলি প্লাস ফ্রেন্ড সার্কেল আমি কাউকে বলি না যে আমি এখন কি করব বা কি করতে যাচ্ছি। আমার যেটা মনে হয় যে আমি এটা পারবো, ইভেন আমি এটাতে সাকসেস হচ্ছি ইনশাল্লাহ। একুশ সালের জানুয়ারি ঠিক এক তারিখে আমি এটা হচ্ছে উদ্বোধন করি। তখন হচ্ছে ঠিক উদ্বোধনের দিন বা আগের দিন ফ্যামিলি আমার ভাইরা জানে যে আমি একটা দোকান নিচ্ছি। কিসের দোকান, কি বিক্রি করব, মানে সবাই ক্যাপ তো আসলে সবাই বলে না, টুপি বিক্রি করবো, মানে টুপির দোকান, মানে টুপি বিক্রেতা, আমি টুপি সেল করবো এখানে। তো ভাইরা, আমার বড় ভাইরা শুনে সবাই বলে মানে টুপি বিক্রি করবি, এটা নিয়ে তোর এক্সপিরিয়েন্স আছে, বাট তুই টুপির দোকানে কেন গেলি? সবাই তো চায় যে বিবিএ এমবিএ শেষ করে একটা জব করবে, তো আমি টুপি বিক্রি করবো বা এই আইডিয়াটাই বা কে দিল, বা আমি দোকানটা কেন নিলাম, ইভেন আমি কাউকে আমি শেয়ার করিনি ব্যাপারটা, আমার ফ্যামিলি কাউকে আমি শেয়ার করি না, আমি এখন বিজনেসে যাচ্ছি, আমি এই দোকানটি স্টার্ট করব। আমার ভিতরে একটা জেদ ছিল যে আমি এই ক্যাপটাকে বাংলাদেশে একটা ব্র্যান্ড করে তুলবো, এক্সপোর্ট ক্যাপ জোন সবার মুখে মুখে থাকবে যারা ক্যাপ লাভার আছে। তো ইনশাল্লাহ আমি মোটামুটি আমি মনে করি আমি যতটুকু এখন পর্যন্ত আসছি পারছি, ইভেন আরো ফিউচার আরো অনেক দূরে যেতে পারবো শুধু এই ক্যাপটাকে নিয়েই। চব্বিশ ঘন্টা বলতে কি, আমি যখন রাতে ঘুমাতে যাই তখনও মোবাইল দিয়ে না আমি সোর্সিং করি যে আনকমন বাংলাদেশে কোনটা আমি ইন্ট্রোডিউস করাইতে পারি, আনকমন কি আছে ওয়ার্ল্ডে যেটা আমরা বাংলাদেশে জানি না, এরকম অনেক ক্যাপ আমি নিয়ে আসছি। স্টিম পাঙ্ক, যেটার সাথে আমাদের বাংলাদেশে অনেকে এই ওয়ার্ল্ডের সাথে না পরিচিত না স্টিম পাঙ্ক জিনিসটাকে, বাট আমি এই রিলেটেড কিছু মাস্ক, তারপর ক্যাপ, হ্যাট এগুলো আমি বাংলাদেশে নিয়ে আসি, ইভেন এগুলো সেল করতেছি। ক্যাপ নিয়ে যখন শুরু করি ফ্যামিলি থেকে তো বা রিলেটিভ অনেকে অনেক কথা বলছে, বাট এখন এই চার বছর পার হওয়ার পরে পাঁচ বছর রানিং, এখন সবাই বলে তোর দোকানে সেলিব্রিটি আসে না, তুই মনে হয় অনেক ভালো বিজনেস করতিস, তোর বিজনেস মনে হয় অনেক ভালোই যাচ্ছে, নাইলে এত সেলিব্রিটি দেখি। তাদের শুরুর দিকে যে কথা আর এখন কথা, মানে তাদের ভিতরে অনেক ডিফারেন্স দেখি আমি।